আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো দেখতেই পাচ্ছেন সকালবেলা ঘুম থেকে উঠে আমার হাজব্যান্ড মুরগিদের হইচই শব্দ শুনে, আমাদের ছোট্ট একটা দেশি মুরগির খামার আছে, ওখান থেকে তিনটা ডিম নিয়ে আসলো। এসে আমাকে দেখাচ্ছে, বলছে আমাকে দেখায় না, আমার শরীরে কাপড় নেই। তারপরে একটু উঠে গেছে, স্কিপ করবেন প্লিজ। তো দেখাচ্ছিল যে আমরা একদম ধান আর গম ছাড়া কোনো খাবারই আমাদের দেশি মুরগিকে দেই না। ডিমগুলো খুবই সুস্বাদু, আসলে কিনতে গেলে তো এরকম অরিজিনাল ডিম পাওয়া যায় না। তো আমাদের ছোট্ট খামারে কয়েকটা মুরগি আছে একদম দেশি, সেগুলো ডিম দেয়, তো আমরা মাঝে মাঝে খাই। আর আমার হাজব্যান্ড প্রতিদিনই একটা করে দেশি মুরগির ডিম খায়, সব সময় ডিম ঘরে থাকেই, খুব ভালো লাগে। তো দেখেন সকালবেলা আমার বাগানটা একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর সকালে ঘুম থেকে উঠে আমার হাজব্যান্ডের প্রথম কাজই হলো ও বাগানের পরিচর্যা করে, পুরা বাগানটাকে একদম সুন্দরভাবে পরিষ্কার রাখে। আর বর্ষার কারণে বৃষ্টি থাকলে ওই দিন পরিষ্কার করা হয় না, কিন্তু যেদিন বৃষ্টি না থাকে সেদিন একদম সুন্দরভাবে ঝাড়ু দেয়। আর শীতকালে তো আমাদের বাড়ি একদম চকচক করতে থাকে, আর বৃষ্টির দিন আসলে সব বাড়ি একটু দেখতে নোংরা লাগে। তো কালকে আর আজকে বৃষ্টি হয়নি, তাই বাড়িটা একটু শুকনো শুকনো লাগছে, ভালো লাগছে, বাগানটাও ভালো লাগতেছিল। তো বাগানে অনেক ফুল ফলের গাছ আছে, তো আরও অনেকগুলো ফুলের চারা নিয়ে আসবো শীতের সময়, বাগানটাকে আরও সুন্দর করব। এজন্য ছোটো ছোটো কলার চারাগুলোকে আমি কেটে দিব, কারণ এখানে আর কলার গাছ হতে দিব না। কলার গাছের কারণে আমার বাড়িটা একদম ঢেকে যায়, ছায়া পড়ে যায়, ভালো লাগে না। তো এই জন্য ছোটো ছোটো চারাগুলোকে আমি কেটে দিলাম যেন বড় হতে না পারে। আর বড় তিনটা গাছ আছে, ওই তিনটা গাছে যখন কলা হবে তখন আর আমরা নতুন করে আর চারা হতে দিব না। তো আমাদের বাড়ির ভিডিও আসলে আপনাদের কেমন লাগে জানি না। তো দেখেন আমাদের গোলাপ গাছে তিন চারটা ফুলের কলি আসছে, আমার তো খুবই ভালো লাগে, এজন্য আপনাদের সাথে আমার বাড়ির ভিডিওটা শেয়ার করি। তো শীতকালে দেখবেন আমি বাড়ির ভিডিও নিয়েই ভিডিও করব, সবসময় সুন্দর সুন্দর বাড়ির ভিডিও দিব, কারণ আপনারা অনেক অনেক পছন্দ করেন, অনেক ভালোবাসা দেন আমাদের বাড়ির ভিডিও। পাশাপাশি আমাদের পাশে যে একটা নদী বয়ে গেছে, ওই নদীর ভিডিও আপনারা খুব পছন্দ করেন। তো বাড়ি আর নদী নিয়েই মূলত আমার ভিডিওগুলো শুরু হয়, আর দৈনন্দিন যে কাজগুলো করি। তো দেখেন আমার বাসায় আজকে কোনো হেল্পিং নাই, তাই আমার সব কাজ করতে হবে। তো ঘরটা সুন্দরভাবে ঝাড়ু দিয়ে নিলাম। এখন হচ্ছে সাবান দিয়ে পানিটাকে এরকম গুলায় নিব, সাবানের গুঁড়ো দিয়ে একটু লাইজল দিয়ে এটাকে সুন্দরভাবে গুলিয়ে নিয়ে পুরো বাসাটাকে মুছামুছি করবো আর কি।
তো হাত দিয়ে গুলে নিচ্ছিলাম। তা আসলে নিজের কাজ নিজে করলে সবচেয়ে বেশি সুন্দর হয়, পরিষ্কার হয়। যেদিন আমি বাসা পরিষ্কার করি সেদিন বাসা মনে হয় অনেক চকচক করতে থাকে। বিছানাগুলো যেদিন গুছাই সেদিন বিছানাগুলো দেখতে খুব ভালো লাগে। বাসার সবাই বলে যে আমার কাম কাজ গুছানো গাছানো সুন্দর লাগে। এজন্য আমি অনেক সময় বেশিরভাগ কাজ করার চেষ্টা করি, কিন্তু ব্যস্ততার জন্য অনেক সময় নিজের কাজগুলো নিজে করে উঠতে পারি না। তো আজকে একটু ফ্রি ছিলাম, এই জন্য বাসার সবগুলো কাজই মোটামুটি নিজেই করেছি। কাটাকাটি, বাটাবাটি, রান্না বান্না সব কিছুই করছি। তো যেহেতু বা উঠান টুঠান সব পরিষ্কার করে আমার হাজব্যান্ড চলে গেছে তার কর্মস্থলে, তো এখন বাসায় আমি একা, এজন্য বাসার ঘরটর আমি নিজেই একাই মুছে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। আগে প্রথম ফার্নিচারগুলো মুছে নিয়েছি, পুরা বাড়ির বিছানাপত্র সব গুছিয়ে নিয়েছি। এখন শুধু ঘর মুছার পালা। ঘর মুছলে আমার কাজ মোটামুটি শেষ। এরপরে অন্য কাজ করব আর কি। সবজি কিনে নিয়ে আসলাম, বাসে আমাদের দোকান আছে একটা সবজির, ওখান থেকে সবজির দোকান থেকে আমি সবজিগুলো কিনে নিয়ে আসলাম। তো দেখেন আমি সবসময় মাছের সাথে মিলিয়ে সবজি নিয়ে আসি। তো আজকে যেহেতু ইলিশ মাছ রান্না করবো, এই জন্য এই কচিগুলো সেদিন রান্না করেছিলাম চিংড়ি দিয়ে, আমাদের খুব ভালো লেগেছিলো। তাই ভেবেছি যে আজকে এইগুলো দিয়ে ইলিশ মাছ রান্না করব, তাই কচুগুলোকে নিয়ে আসলাম। তো কচু দিয়ে ইলিশ মাছ হবে আর উস্তা ভাজি হবে। রান্নার ভিডিওটা আর আমি করিনি, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, এজন্য শুধু রান্নার পরে কীরকম দেখাচ্ছে সেটা দেখালাম। দেখেন ইলিশ মাছ দিয়ে কচু তরকারি খুবই সুস্বাদু হয়েছিল। আর এভাবে আপনারাও রান্না করতে পারেন, অনেক মজা লাগে। এখন বাজারে প্রচুর কচু পাওয়া যাচ্ছে, ইলিশ মাছও পাওয়া যাচ্ছে। আর এই যে আলু দিয়ে উস্তা ভাজি করেছিলাম মশমশা করে, এটা খেতে খুবই ভালো লাগে। আমি এভাবেই সবসময় উস্তা ভাজি করি, ঝোলও করি কিন্তু খুব কম। তো ভাজিটা আমার বাচ্চারা পছন্দ করে, আমাদেরও খুব ভালো লাগে। তো দেখেন রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছুই কমপ্লিট হলো। তো এই যে নদী পার হয়ে আমরা আমার ছেলের মাদ্রাসায় যাচ্ছিলাম, কারণ ছেলেকে সপ্তাহে একদিন আমাদের দেখতে যাইতে হয়। ওর বাবা এক দুদিন পর পরই যায়, ছেলের বাবা ছেলেকে ছাড়া থাকতে পারে না। তো আমি সপ্তাহে একদিনই আমার ছেলেকে দেখতে যাই। তো যাওয়ার সময় আমাদের নদী তো পার হতেই হবে, এটা তো দর্শক আপনারা জানেনই, নদী পার না হলে আমরা শহরে যেতে পারি না। ওই দেখেন সামনে দেখা যাচ্ছে সুন্দর একটা ফেরি, ওইটা দিয়ে বাস, তারপরে হচ্ছে বড় বড় যে গাড়িগুলো আছে ওগুলো পার হয়। আর আমরা দ্রুত যাওয়ার জন্য ট্রলারেই যাচ্ছিলাম।
তো ট্রলারে দেখেন কত মানুষ। আসলে ছুটির দিনগুলোতে মানুষ উপচে পড়ে ভিড় থাকে, অন্য দিন এত বেশি ভিড় থাকে না। তো দেখেন কি পরিমাণ মানুষ চারপাশে মানে ওয়েট করতেছে, আমরা নামবো ওরা উঠবে, এরকম তিনটা ট্রলার প্রতিদিন পার করে লোকজনকে। এই দেখেন আমরা মাদ্রাসায় চলে এসেছি। তো সামনে খাবার দাবার নিয়ে ওয়েট করতেছিলাম আমার ছেলে কখন আসবে। তো ছেলে সব সময় আসলে এরকম তার ময়লা কাপড়গুলো দিয়ে দেয়, আর আমরা পরিষ্কার কাপড় আয়রন করে নিয়ে আসি, ওটা দেই, বাসায় সবসময় ধোয়া হয়। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।